সেই সময়টাতে সন্ধ্যা নামলেই যেন প্রকৃতি নিজেই এক নীরব ঘোষণা দিত চলো আলো নিভিয়ে দেই মানুষগুলো বসুক লোডশেডিং ছিল তখন এক নিত্যদিনের চেনা ছায়া সন্ধ্যা ঘনালেই হঠাৎ নেভে যেত বৈদ্যুতিক আলো পুরো পাড়া ডুবে যেত এক গভীর অন্ধকারে কিন্তু সেই অন্ধকারে ছিল এক উষ্ণতা ছিল এক অভিন্নতার আলো তখনকার জীবনটা ছিল কেমন অন্যরকম সহজ স্নিগ্ধ আর ছন্দময় কারেন্ট চলে গেলেই পরিবারের সবাই চাটাই পেতে উঠোনে বসতাম চারদিকে নেমে আসা নিরবতার মাঝে জোনাকে ঝিকিমিকি আলো আর আকাশ ভরা তারা যেন আমাদের গল্পের শ্রোতা হয়ে উঠত বাতাসে ভেসে বেড়াতো শালিকের ডাক দূরের কুকুরের হু হু রব আর তার মাঝেই শুরু হতো গল্পের আসর বড়দের কণ্ঠে ভেসে আসতো ভূতের গল্প হারিয়ে যাওয়া রাজাদের উপাখ্যান কিংবা কোনো পুরনো দিনের সুখ স্মৃতি আমরা শিশু কিশোর কিশোরীরা সেই গল্পের জগতে ডুবে যেতাম ভয়ে কুকড়ে গিয়ে কৌতূহলে চোখে আলো ফুটত স্মার্টফোন ইন্টারনেট কিংবা কৃত্রিম আলোয় ডুবে যাওয়া ঘরের ভিতর তখনও প্রবেশ করেনি ব্যস্ততা মানেই তখন ছিল ধান কাটার মৌসুম অতিথি আসা কিংবা স্কুলের পরীক্ষার প্রস্তুতি মানুষের মানুষের সম্পর্ক তখন কেবল প্রয়োজন নয় ছিল একে অপরের প্রয়োজনেই বেঁধে থাকা কথার ভিতর দিয়ে গড়ে উঠত হাতিক যোগাযোগ চোখে চোখ রেখে হাসি বিনিময় ছিল তখনকার সোশ্যাল মিডিয়া সময়ে সেই নিরবিচ্ছিন্ন প্রবাহে আমরা শিখতাম অপেক্ষা করতে করতে অনুভব মানুষকে সময় দিতে তখন সম্পর্ক গড়ে উঠত হাত ধরে কাঁধে মাথা রেখে কিংবা একসাথে আকাশের তারা গুনে গুনে লোডশেডিং আমাদের শিখিয়েছিল অন্ধকার মানে শূন্যতা নয় বরং তা হতে পারে সম্পর্কের গভীর আলোক কিন্তু আজ আজ চারপাশে আছে অফুরন্ত আলো আছে চব্বিশ ঘন্টার ইন্টারনেট সংযোগ আছে হাজারো এক আর বৈদ্যুতিক আরামের সম্ভার তবু কোথায় যেন নেবে গেছে সেই আলো আছে চোখে চোখ রেখে চুপচাপ বসে থাকা কিন্তু হাতে হাতে ফোন আছে কথা তবে তা হিনবক্সে সীমাবদ্ধ আছে মানুষ তবুও নেই মানুষকে পাওয়ার প্রশান্তি লোডশেডিং সেই অন্ধকার আজ হয়তো নেই কিন্তু কোথাও যেন গভীর এক অন্ধকার পেরিয়ে এসেছে আমাদের ভিতরে যেখানে একাকিত্বই সবচেয়ে উজ্জ্বল আলো আর সম্পর্কগুলো নিঃশব্দ হাই জীবনের ফিরে আমরা হারিয়ে ফেলেছি সেই অন্ধকারে আলো জ্বালানোর সহজ উপায়টি হারিয়ে ফেলেছি মানুষ হয়ে মানুষকে ভালোবাসার সহজ সূত্র ধন্যবাদ